এরপরে হচ্ছে বন্টন প্রক্রিয়া, কোন কোন খাতে এটা এটাকে ব্যয় করা যাবে। মনে রাখবেন, সদকা যেটা মানুষ দান করে, মান্যত করে, এই সদকা এবং সাদাকাতুল ফিতর, এই যাকাত, এই বিধানগুলা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। এখান থেকে এক চুল পরিমাণ নড়চড় করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। সুতরাং কোরআনের মধ্যে যেই সমস্ত খাতকে উল্লেখ করা হয়েছে এবং হাদিসের মধ্যে সাহাবী যুগে যে সমস্ত খাতকে সাহাবীদের ইজমাইভাবে যেগুলোকে স্থগিত রাখা হয়েছে, যে সাময়িকভাবে এই খাতটা বন্ধ রয়েছে, পরবর্তীতে আবার যদি সময় আসে আবার চালু করা হবে, এভাবে যেগুলো রয়েছে ওই খাতে ছাড়া অন্য কোনো খাতে ব্যয় করলে আদায় হবে না। যেমন সাদাকাতুল ফিতর আমরা আদায় করলাম, সবার থেকে নিলাম, তুলে মসজিদের কোনো কাজে ব্যয় করলাম, জায়েজ হবে না। তারপরে আবার মাদ্রাসার যে কোনো কাজে ব্যয় করলাম, এটা আদায় হবে না। এক কথায় মসজিদ, মাদ্রাসা এ সমস্ত কোনো কাজে সদকাতুল ফিতর ব্যয় করা যাবে না। সদকাতুল ফিতর ব্যয় করার যে সমস্ত খাত রয়েছে এখানেই ব্যয় করতে হবে, এর বাহিরে অন্য কোথাও কোথাও ব্যয় করার সুযোগ নেই। আল্লাহ বলছেন ইন্নামা সাদাকাত লিল ফুকারা। এক নম্বর হচ্ছে দরিদ্র মানুষ। দরিদ্র কারা? ফুকরা। এই ফুকরায়ের ব্যাখ্যা হচ্ছে যে সমস্ত মানুষের উপর যাকাত ওয়াজিব না, যাকাত ওয়াজিব হয়নি এরকম মানুষ, ওদেরকে শরীয়তের পরিভাষায় বলা হয় ফুকরা, ফকির বলা হয়। তাহলে প্রথম নম্বরে পাচ্ছে ফুকরা বা দরিদ্র মানুষ। দুই নম্বরে হচ্ছে ওয়াল মাসাকিন, মিসকিন। মিসকিনকে, মিসকিন হলো লা মাল লাহু লা শাইআ লাহু, যার কিছুই নেই। ফকরা হচ্ছে যাদের কিছু রয়েছে, একদম নিঃস্ব না, আর মিসকিন হচ্ছে যারা একদম নিঃস্ব। তাহলে সমাজের মধ্যে যারা দরিদ্র এবং যারা নিঃস্ব হত দরিদ্র, এই দুই শ্রেণীর মানুষ জাকাতুল ফিতর পাবে। তারপরে হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা। এই জিনিসটা আমরা খেয়াল করি না। আমিলিনা আলাইহাকে যেই লোকটা কষ্ট করে সদাকাতুল ফিতরগুলো সংগ্রহ করছে, সদাকাতুল ফিতর সংগ্রহ করছে, আমি আমি মানুষের বাড়িতে কাজ করছি, ব্যবসা বাণিজ্য করছি, সেখান থেকে আমার কিছু ইনকাম হচ্ছে, সেটা দিয়ে আমি পরিবার চালাচ্ছি। কিন্তু যে লোকটা তার পরিবারের কথা বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে মসজিদের মধ্যে পড়ে থেকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে অথবা মানুষ নিয়ে আসছে তার থেকে সদাকাতুল ফিতরটা সংগ্রহ করছে, এই যে লোকটা, লোকটার তো পারিশ্রমিক রয়েছে, অন্য জায়গায় কাজ করলে সে টাকা পেত, কিন্তু কাজ কাম ফেলে রেখে সে বসে আছে এখানে, তার একটা পারিশ্রমিক দেওয়া হবে। এই পারিশ্রমিকটা সদাকাতুল ফিতর থেকেই দেওয়া হবে। এটাকেই কোরআনে বলা হয়েছে ওয়াল আমিলিনা আলাইহা। এরপরে হচ্ছে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম। মুআল্লাফাতু কুলুবুহুমকে ইসলামের শুরুর যুগে ইসলাম যখন দুর্বল ছিল, মুসলমানদের সংখ্যা অনেক কম ছিল, সে সময় অমুসলিম যারা রয়েছে, এই অমুসলিমদেরকে সাদাকাতুল ফিতর থেকে যাকাতের টাকা কিছু প্রদান করা হতো ওদের মনোরঞ্জন করার জন্য, ওদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য ওদেরকে কিছু সাদাকাতুল ফিতর দেওয়া হতো, যাতে করে ওরা টাকা পেয়ে ইসলামের দিকে আকৃষ্ট হয়, ইসলাম গ্রহণ করে। এজন্যই ওই শ্রেণীকে মুআল্লাফাতে কুলুবহুম, ওই শ্রেণীকে সাদাকাতুল ফিতর বা যাকাতের যাকাতুল ফিতর দেওয়া হতো। কিন্তু একটা পর্যায়ে ইসলাম যখন শক্তি অর্জন করলো, মুসলমানদের সংখ্যা বহু গুণে বেড়ে গিয়েছে, তখন এটাকে স্থগিত করে রাখা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়নি, স্থগিত রাখা হয়েছে। এখন বর্তমান জামানায় অনেকে বলছেন যে এটা নও মুসলিমরা পেতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে ওয়াল মুআল্লাফাতে কুলুবহুম। এরপর হচ্ছে ওয়ার রিকাব, অফির রিকাব। রিকাবকে যার গর্দান আবদ্ধ হয়ে আছে, মানে গোলাম। কোনো মালিক তার গোলামকে বলেছে তুমি আমাকে এত টাকা দাও, এই পরিমাণ অর্থ দিয়ে তুমি মুক্ত হয়ে যাও, আজাদ হয়ে যাও। এখন গোলামকে যেই পরিমাণ অর্থের শর্ত করেছে মালিক, জাকাতুল ফিতর থেকে, সাদাকাতুল ফিতর থেকে ওই পরিমাণ অর্থ গোলামকে দিয়ে তার মালিক পর্যন্ত পৌঁছে দিয়ে ওই গোলামকে মুক্ত করে দেওয়ার জন্য যে বিধান, সেটাই হচ্ছে আর রিকাব। এরপরে হচ্ছে ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি। ঋণগ্রস্ত ব্যক্তি, সমাজের মধ্যে কিছু মানুষ রয়েছে যাদের বহু পরিমাণ ঋণ রয়েছে, ঋণ থেকে মুক্ত হওয়ার অনেক চেষ্টা করেও ঋণ থেকে মুক্ত হতে পারছে না। কিছু মানুষ রয়েছে ওরা ঋণ করে খাওয়া অভ্যাস, পকেটে টাকা আছে তাও ঋণ পরিশোধ করে না, এটা ভিন্ন কথা, সেটা বলিনি। তবে যারা বাস্তবিক ঋণগ্রস্ত, সমাজের মধ্যে অভাব অনটনের মধ্যে দিন কাটাচ্ছে, কষ্টে দিন কাটাচ্ছে, বাস্তবিকভাবে মানুষের থেকে ঋণ করে খেয়েছে, কিন্তু কাজকাম করে দিন মিলে দিন খাচ্ছে, এখান থেকে টাকা বাঁচিয়ে ঋণ পরিশোধ করবে এরকম তার সামর্থ্য হচ্ছে না, দীর্ঘদিন থেকে ঋণের মধ্যে সে ডুবে আছে। তো এরকম মানুষকে, ঋণগ্রস্ত ব্যক্তিকে সাদাকাতুল ফিতর দেওয়া হবে যাতে করে সে ঋণ মুক্ত হতে পারে। এই ঋণগ্রস্ত ব্যক্তিকেই কোরআনে বলা হয়েছে আল গরিমিন। এরপর হচ্ছে অফিস সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় রয়েছে, জিহাদ করতে যাচ্ছে। এই জিহাদ করতে গিয়ে বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়, তরবারির প্রয়োজন হয়, ঢালের প্রয়োজন হয়, পোশাকের প্রয়োজন হয়, বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়। যারা জিহাদের ময়দানে যাচ্ছে জিহাদ করতে, ওদের এক খরচ। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে ওরা যে পরিবার রেখে বাহিরে গিয়ে আল্লাহ রাস্তা, আল্লাহ দিনকে উঁচু করার লক্ষ্যে জিহাদ করছে, পরিবারের লোকজন তো বাড়িতে আছে, ওদের তো একটা খরচ বহন করতে হয়। এখন এই লোকটা কামাই করতে পারছে না, রোজগার করতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, সব কিছু ফেলে রেখে সে বাহিরে আল্লাহর জন্য, দিনের জন্য সে কাজ করছে। এখন তার পরিবারের যে সমস্ত খরচের প্রয়োজন, এগুলো এগুলাও জাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর থেকে দেওয়া হবে। আর এই শ্রেণীর মানুষকে কোরআনে অফিস সাবিলিল্লাহ বলা হয়েছে। সর্বশেষ হচ্ছে ইবনুস সাবিল। ইবনুস সাবিল কে? ইবনুস সাবিল হচ্ছে মুসাফির। কোন মুসাফির? এমন মুসাফির যেই মুসাফির তার বাড়িতে অনেক সম্পদ রয়েছে, কিন্তু সে একটা নির্দিষ্ট সংখ্যায় সম্পদ, মাল, টাকা পয়সা নিয়ে সে সফরে বেরিয়ে আসছে। সফরে আসার পরে তার রাস্তার মধ্যে তার টাকা শেষ হয়ে গিয়েছে।
তার রাস্তার মধ্যে টাকা ফুরিয়ে গিয়েছে, এখন এই লোকটা কি খাবে, কিভাবে বাড়িতে পৌঁছাবে, তার কষ্ট হচ্ছে, সে পৌঁছাতে পারছে না। বর্তমান জমানা খুব সহজ, মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে টাকা, ছেলে মেয়েকে ফোন করলে টাকা পাঠিয়ে দেয়, বিকাশ নগদে বিভিন্ন সিস্টেম আছে। কিন্তু যখন সিস্টেম ছিল না, সে সময়ের কথা হচ্ছে যে যারা নিজের বাড়িতে অর্থ সম্পদ রয়েছে কিন্তু সফরে এসে কোনো কারণে অর্থ ফুরিয়ে গিয়েছে, এই লোকটাকে এই পরিমাণ সম্পদ সাদাকাতুল ফিতর থেকে দেওয়া হবে, যাতে করে সে খেয়ে দিয়ে ভাড়া দিয়ে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। এই হচ্ছে সাত শ্রেণী। আবার একটু খেয়াল করবেন, এক নম্বর হচ্ছে সমাজের মধ্যে দরিদ্র মানুষ, যাদের উপর জাকাত ফরজ না, দরিদ্র মানুষ আল ফুকারা। দুই নম্বরে হচ্ছে আল মাসাকিন, মিসকিন, যারা একদম নিঃস্ব অসহায়, কিচ্ছু নেই, ওয়াল মাসাকিন। ওয়াল আমিলিন আলাইহা, যে ব্যক্তি তার ব্যবসা বাণিজ্য কাজ কাম ফেলে রেখে জাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর মানুষের থেকে আদায় করছে এবং বন্টন বন্টনের ক্ষেত্রে কাজ করছে, ওই ব্যক্তিকে কিছু পারিশ্রমিক দেওয়া হবে। এই পারিশ্রমিক যাদেরকে দেওয়া হবে যে এই কাজগুলো করছে, ওটাই হচ্ছে ওয়াল আমিলিন আলাইহা। এরপর হচ্ছে মুআল্লাফাত কুলুবহুম, নও মুসলিম কিংবা অমুসলিমদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য একটা অর্থ দেওয়া হয়, সেটা হচ্ছে মুআল্লাফাত কুলুবহুম। এরপর হচ্ছে অফির রিকাব, গোলাম, গোলামবাদী ওদেরকে মুক্ত করার জন্য, আজাদ করার জন্য যদি মালিক কোনো অর্থ চায়, সেই অর্থ জাকাতুল ফিতর থেকে আদায় করে তাকে মুক্ত করে দেওয়া হবে। এরপর হচ্ছে গরিমিন, সমাজের মধ্যে বাস্তবিক ঋণগ্রস্ত ব্যক্তি, বাস্তবিক ঋণগ্রস্ত, এই বাস্তবিক ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাতুল ফিতর থেকে ফিতরা দিয়ে তাকে ঋণ মুক্ত করে দেওয়া হবে। এরপর হচ্ছে অফিস সাবিলিল্লাহ, যারা আল্লাহর দিনকে উঁচু করার লক্ষ্যে আল্লাহর রাস্তায় যারা রয়েছেন এরা। এরপর হচ্ছে সর্বশেষ ইবনুস সাবিল, যারা নিজের বাড়িতে অর্থ সম্পদ রয়েছে কিন্তু সফরে এসে তার অর্থ ফুরিয়ে গিয়েছে, তার নিজের বাড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য যতটুকু অর্থ প্রয়োজন অতটুকু অর্থ তাকে দেওয়া হবে। এই ছিল বন্টন প্রক্রিয়া। আমরা যেন ইসলামের কোরআনের মধ্যে যেই সিস্টেমে যাদেরকে যেই খাতের মধ্যে সদাকাতুল ফিতর জাকাতুল ফিতর ব্যয় করতে বলেছে, ওই সমস্ত খাতেই যেন পরিপূর্ণ কোরআনের বিধান মেনে নিয়ে যেন বন্টন করতে পারি, সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।